বিরিয়ানি বিরিয়ানি পছন্দ করে না এমন কেউ কি আছে? আমার মতে এমন কেউ নাই যে কিনা বিরিয়ানি পছন্দ করে না। আমার তো ভীষণ পছন্দ, সাথে আমার ঘরে সবার অনেক পছন্দ। এটা যদি হয় তাহলে আর কোনো কথাই নেই, সবাই চেটে পুটে খায়। আমারও ভালো, ঘরের সবারও অনেক ভালো লাগে। চেষ্টা করব আজকে আপনারা আমার ভিডিওটা পছন্দ করবেন। আমি খুবই সহজ উপায়ে আপনাদেরকে রেসিপিটা দেখালাম। আর এটা হলো যে হায়দ্রাবাদি বিরিয়ানি। এখানে আমি 2 চামচের মতন জিরা নিয়ে নিব, একটা জায়ফল অর্ধেকটা নিয়ে নিব, 2টা জয়ত্রীর ফুল নিয়ে নিব, 15টার মতো এলাচি নিব, 15-20টার মতন আমি নিয়ে নিব এখানে লবঙ্গ, এরপরে নিয়ে নিব 2 টুকরা দারুচিনি আর 15-20টার মতন গোলমরিচ নিয়ে এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। এটা আমাদের বিরিয়ানিতে কাজে লাগবে। এদিকে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিব। এখানে আমি পেঁয়াজকে ভালো করে কচলিয়ে লবণ দিয়ে পানি বের করে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে ভালো করে ব্রাউন করে আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিয়েছি। এতে করে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা অনেকক্ষণ মুচমুচে থাকবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি প্রায় 1.5 কেজির মতো মুরগি নিয়ে নিয়েছি। মুরগিগুলোকে আমি এত বেশি বড় করিনি, আমি ছোট ছোট করে মুরগিগুলোকে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচের মতন আদা বাটা, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, তারপর 2 টেবিল চামচ এখানে আমি দিয়ে দিব বাদাম বাটা আর নারকেল বাটা আমি মিক্স করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি, সামান্য একটু হলুদ, লবণ দিব পরিমাণ মতো। এরপর এখানে আমি দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো সরিষার তেল। চেষ্টা করবো সরিষার তেলটাই দেওয়ার জন্য। এরপর আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম এখানে আমি পুরোটাই দিয়ে দিব। এখানে 2 টেবিল চামচের মতন হয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো টক দই। আমার কাছে টক দই ছিল না, এই জন্য আমি ভিনেগার দিয়ে আমি এটাকে বাটার মিল্কের মতন করে ইউজ করছি। আপনাদের কাছে না থাকলেও আপনারা সামান্য একটু বাটার মিল্ক করে তারপর এখানে দিয়ে দিবেন। এরপর আমি ভালো করে এটাকে মাখিয়ে নিব। এরপর এখানে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে যে আপনার ধনিয়া পাতা আর পুদিনা পাতা, এটা দিবেন। এটা দিলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। এরপর আমি যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম এখান থেকে কিছুটা দিয়ে দিলাম, আর যে পেঁয়াজটা আমি বেরেস্তা করেছিলাম তেলটাতে, ওই তেলটার থেকে আমি সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে এটাকে আমি প্রায় 1 ঘন্টা মতন রেখে দিব। 1 ঘন্টা পরে আমি এটাকে ভালো করে রান্না করে নিব। আর আপনারা যদি পছন্দ করেন আলু, তাহলে আলু দিবেন, কেন বিরিয়ানিতে আলু ছাড়া ইনকমপ্লিট লাগে। আমাদের বাসায় সবাই আলু পছন্দ করে, আমি এই জন্য কিছু আলু দিয়ে দিব। আলু দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে কষিয়ে আমি এটাকে ভালো করে তেলটা উপরে উঠায় নামিয়ে রাখবো। একটি পাত্রে আমি বেশি করে পানি দিয়ে এলাচি, দারচিনি, শাহি জিরা, লবণ পরিমাণ মতো দিয়ে আমি এটাকে ফুটতে দিব। আর এখানে আমি 1 কেজি চালকে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আমি 1 কাপ দুধে কিছুটা জাফরান আর গোলাপ জল দিয়ে মিক্স করে একটা সাইডে রেখে দিব। পানিটা যখন ভালো করে ফুটতে শুরু করবে আমি চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে আমি ভালো করে নাড়া দিয়ে নিব। এরপর এখানে আমি কিছুটা দিয়ে দিব গোলাপ জল। গোলাপ জলটা অবশ্যই দিবেন, কেন গোলাপ জলটা দিলে এটার টেস্টটা ভালো আসে। আর অবশ্যই তেল দিবেন, তেলটা দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ, কিছুটা ধনিয়া পাতা, কিছুটা পুদিনা পাতা দিয়ে আমি ভালো করে এটাকে নাড়া দিয়ে দিব। নাড়া দেওয়ার পরে এটাকে আমি একটু ফুটতে দিব। এটা 80% হওয়া পর্যন্ত আমি রাখবো, এর বেশি কিন্তু ফুটতে দিবেন না, দিয়ে হলে কিন্তু ভাতটা নরম হয়ে যাবে। এরপর আমি একটা ছাঁকনির সাহায্যে হাতাতে উঠিয়ে রাখবো। আর আমি এই যে পাত্রে বিরিয়ানি রান্না করব এই পাত্রে আমি ফার্স্ট একটা লেয়ার দিব ভাতগুলার, দিয়ে আমি পুরাটা চিকেন এখানে দিয়ে দিব। দিয়ে আমি উপরে আমার অন্য অন্য যে ভাতগুলো রয়ে গেছে, আমি সবগুলো ভাত এখানে দিয়ে ভালো করে ছড়িয়ে দিব। এরপর এখানে আমি যে দুধের মিক্সটা করে রেখেছিলাম, 1 কাপ দুধের মতো ছিল, এটা আমি পুরাটাই দিয়ে দিব। এরপর আমি একটু করে কালার মিক্স করব। কালারটা একটু একটু করে পানি দিয়ে মিক্স করে এখানে আমি দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব কিছুটা ঘি। ঘিটা একটু বেশি করে দিবেন, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। এরপর আমি দিয়ে দিব উপর দিয়ে বেরেস্তা, তারপরে আমি দিয়ে দিব ধনিয়া পাতা, পুদিনা পাতা, কিছু কাঁচামরিচ দিয়ে আমি এটাকে দমে বসিয়ে দিব। দমে বসানোর জন্য নিচে একটা তাওয়া দিবেন ভারী, এরপর পাতিলটা বসিয়ে ফার্স্টে 10 মিনিট হাই ফ্লেমে রান্না করবেন। এরপরের প্রায় 30 মিনিট আপনি একদম লো ফ্লেমে এটাকে বসিয়ে রাখবেন। এই যে হয়ে গেছে আমাদের দম বিরিয়ানি। এখানে প্রায় আমার 0.75 ঘন্টার মতন লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এই যে হয়ে গেছে আমার সবচেয়ে মজার বিরিয়ানি। এটা কিন্তু খুবই ইজি, ঘরোয়া মশলা দিয়ে তৈরি, কিন্তু এটা টেস্টটা কিন্তু এতটাই ভালো এসেছে যে আমি প্লেটিং করার সময় খাওয়া শুরু করে দিয়েছি। এই যে হয়ে গেছে আমার, এটা কিন্তু আসলে অনেক মজা, আপনারা একবার হলেও চেষ্টা করবেন। এটা কিন্তু এতটা কম মশলা দিয়ে যে এতটা মজা হবে আমি কল্পনাও করতে পারি নাই। এখানে আমি একটু টমেটো চাটনি বানিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে এই যে খাচ্ছি। আর এটা টেস্টটা এতটাই ভালো এসেছিল যে আমি নিজেও খাচ্ছিলাম আর সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। তো আশা করবো আপনারা আমার ভিডিওটা, রেসিপিটা পছন্দ করবেন আর বাসায় বানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।